বানাবো মুড়ির মোয়া। মুড়ির মোয়া বানাতে লাগবে গুড়। সেই গুড়টা আমরা কড়াইতে দিয়ে গুড়টাকে একদম পাক করে আর কি গোলানো যেটা হয়। তারপরে হাঁড়িটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আস্তে আস্তে মুড়িগুলো দেবো আর গুড় দিয়ে পাকাবো। দেখতে থাকুন আপনারা।
একটু লাগবে না?
গুড়ের পাকটা হয়ে গেছে। এবার আপনি দেখেন কিভাবে আমরা মোয়াটা বানাই। বানাবো মুড়ির মোয়া। মুড়ির মোয়া বানাতে লাগবে গুড়। সেই গুড়টা আমরা কড়াইতে দিয়ে গুড়টাকে একদম পাক করে আর কি গোলানো যেটা হয়। তারপরে হাঁড়িটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আস্তে আস্তে মুড়িগুলো দেবো আর গুড় দিয়ে পাকাবো। দেখতে থাকুন আপনারা।
একটু লাগবে না?
গুড়ের পাকটা হয়ে গেছে। এবার আপনি দেখেন কিভাবে আমরা মোয়াটা বানাই।
আরে ওইটা ধরে দা।
অল্প অল্প করে মুড়ি আর তার সাথে অল্প অল্প করে গুড় দিয়ে নাড়াতে হবে। এইভাবে গোল গোল করে মুড়ির মোয়া হবে।
একটু লাগবে নাকি?
যে এরকম দেখুন, এই যে এরকম মোয়াগুলো, এইভাবে আমরা সব মোয়াগুলোকে বানিয়ে রাখবো।
একটু লাগবে নাকি?
আমার মোয়া রেডি। দেখুন।
এইভাবে আপনারা বানিয়ে খাবেন, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
আরে ওইটা ধইরা যা।
অল্প অল্প করে মুড়ি আর তার সাথে অল্প অল্প করে গুড় দিয়ে নাড়াতে হবে।
দেখ।
এইভাবে গোল গোল করে মুড়ির মোয়া হবে।
একটু লাগবে নাকি?
যে এরকম দেখুন, এই যে এরকম মোয়াগুলো, এইভাবে আমরা সব মোয়াগুলোকে বানিয়ে রাখবো।
একটু লাগবে নাকি?
আমার মোয়া রেডি। দেখুন, এইভাবে আপনারা বানিয়ে খাবেন, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়।